আসসালামু আলাইকুম আপডেট এগ্রিকালচারের প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমরা আজকে আপনাদেরকে দেখাবো লালতীর সিড লিমিটেডের একটা জনপ্রিয় হাইব্রিড জাতের পেঁপে। এই জাতের আসলে বৈশিষ্ট্যগুলো কি আর এইগুলো সম্পর্কে আজকের ভিডিওটা থাকছে। লালতীরের এই হাইব্রিড জাতের পেঁপেটা হচ্ছে বাংলাদেশের সারা মানে সর্বত্রই চাষ করা যায়। বাংলাদেশে এই জাতটা এখন জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। এই জাতটির নাম হচ্ছে লালতীরের বাবু পেঁপে। হ্যাঁ, এই বাবু পেঁপেটার বিশেষ কিছু বৈশিষ্ট্য আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। মূলত প্রথম যে বিষয়টা, বাবু পেঁপের গাছটা কিন্তু মোটামুটি খুবই স্বাস্থ্যবান হয়। অল্প পরিচর্যায় আসলে এই পেঁপেটা কিন্তু সহজেই চাষ করা যায়। এই যে একটা আমার পাশে গাছ দেখছেন, এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাবু জাতের পেঁপে। আর এই যে বাবু জাতের পেঁপেটা আসলে কত নিচ থেকে আসলে ফলগুলো সেট আপ হয় আপনাকে ওটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই পেঁপেটা যে এখান থেকে সেট হয়েছে, এই পেঁপেটা আপনার যদি ডানটাটা হয় দুই দুই ইঞ্চি, তাহলে কিন্তু মাটির একদম নিচেই কিন্তু লেগে যাবে পেঁপেটা। আমরা সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে বাবু পেঁপেটা মাটির কত নিচ থেকে হয়। আর গাছের গ্রোথটা দেখেন, তেমন কোনো পরিচর্যা ছাড়াই কিন্তু আসলে এই জাতের পেঁপেটা চাষ করা যায় সহজেই। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বাবু পেঁপের, এই পেঁপেটা মানে গোল আকৃতির হওয়ায় মানে আমাদের দেশে সবজি হিসেবে এর ব্যাপক চাহিদা থাকে। এবং আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বাবু পেঁপের, এই পেঁপেটা কিন্তু হচ্ছে মাঝারি আকৃতির, এটা মাঝারি আকৃতির, যার কারণে এটা বাজারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এই পেঁপেটা। আর আপনারা কিন্তু যদি বাজারে কাঁচা পেঁপের দাম কম পাওয়া যায় সেই অবস্থায় এটা পাকিয়েও ফল হিসেবে বিক্রি করতে পারবেন, সেরকমই একটা আসলে জাত। তাই আমি বলবো যে আপনারা বাবু পেঁপে চাষ করুন, নিঃসন্দেহে এই পেঁপেটা আপনারা লাভজনক একটা চাষ করতে পারবেন। আর আপনারা যদি বাবু পেঁপে সহ সকল প্রকার উন্নত জাতের হাইব্রিড পেঁপের চারাগুলো সংগ্রহ করতে চান, তাহলে আমাদের আপডেট এগ্রিকালচারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পেঁপের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হাইব্রিড বাবু জাতের পেঁপে সহ অন্যান্য জাতের হাইব্রিড পেঁপেগুলো সরবরাহ করি, চারাগুলো সরবরাহ করি এবং আমাদের কাছ থেকে আপনারা কিন্তু প্রয়োজনীয় পরামর্শ এবং বালাইনাশকগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে update agriculture, Dharmadas Sardarpara, Dhaka road, Rangpur. আপনারা যদি চান আমাদের লোকেশনে বা স্পটে আমাদের ফার্মে এসে আপনারা নিতে পারবেন, অথবা কুরিয়ার ও বাসের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের হটলাইনে আপনারা যোগাযোগ করে সমস্ত এই সেবাগুলো নিতে পারবেন। ধন্যবাদ।